আবারও চলে এলাম একটি নতুন জায়গায় ভিডিও আপনাদের দেখাতে। সেখানে কি ধরনের কাজ হচ্ছে সেটা দেখাবো। কামারপুকুর ও জয়রামবাটি স্টেশনের মাঝে পশ্চিম অমরপুরে কি কাজ হচ্ছে সেটা তুলে ধরবো। তার আগে আপনাদের দিক নির্ণয়টা করে দিই। এই পূর্ব দিকটা হচ্ছে কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, দেখতেই পাচ্ছেন বাস রাস্তা। আর এখানে হচ্ছে একটি হনুমানজির মন্দির, দেখতেই পাচ্ছেন উত্তর দিকে। আর এই পশ্চিম দিকে হচ্ছে মা সারদার জন্মস্থান জয়রামবাটি। তো চলুন এখানেই পশ্চিম অমরপুরটা ঠিক এই দিকে, এই দিকে দক্ষিণ দিকে দেখতেই পাচ্ছেন, লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আর এই পূর্ব দিকে হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর। আর ঠিক এখানে একটি হনুমান মন্দির পড়বে। আর এই পশ্চিম দিকে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। তো চলুন পশ্চিম অমরপুরে কি কাজ হচ্ছে সেটা আপনাদের তুলে ধরবো। তো চলুন এখান থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব যেখানে কাজটা হচ্ছে। এই দেখুন, আমি পশ্চিম দিকে বাস রাস্তা ধরে যাচ্ছি পশ্চিম অমরপুরে, যেখানে রেলের কি কাজ হচ্ছে সেটা আপনাদের তুলে ধরবো। এই রাস্তা দিয়ে গেলে শ্রী শ্রী মা সারদা জন্মস্থান খুব কাছেই জয়রামবাটি। তো আমি দক্ষিণ দিকে বাঁকবো, দেখতেই পাচ্ছেন এই রাস্তা ধরে আপনাদেরকে নিয়ে যাব পশ্চিম অমরপুরে, যেখানে রেল লাইনের কাজ হচ্ছে। দেখুন সুন্দর গ্রাম্য পরিবেশ, যাচ্ছি সেখানে, দেখে নিন। পরিবেশ দেখলে মুগ্ধ হয়ে যাবেন, একই বলে গ্রাম। আপনাদের দেখাবো রেলের কাজ, কামারপুকুর ও জয়রামবাটির মাঝে পশ্চিম অমরপুরে কি কাজ হচ্ছে রেলে সেটা আপনাদের তুলে ধরবো। তো চলে এসেছি সেই মাঠে। দেখুন আমি কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ওখানে কাজটি হচ্ছে। দেখতেই পাচ্ছেন সুন্দর এই রাস্তা আর এই গ্রাম্য পরিবেশ, যা অসাধারণ। এই পূর্ব দিকটা কামারপুকুর, দেখতেই পাচ্ছেন এই পশ্চিম অমরপুরে কাজ চলছে। কামারপুকুর ও জয়রামবাটির মাঝে পশ্চিম অমরপুরে এখানে একটি গার্ডার ব্রিজ নির্মাণ হচ্ছে নতুন করে, দেখতেই পাচ্ছেন। এই দিকটা দক্ষিণ দিক সোজা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তাল গাছগুলো। আর এই পশ্চিম দিকটা হচ্ছে জয়রামবাটি। দেখুন ফুলদমে কাজ হচ্ছে। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা সেন্ট থমাস স্কুল। দেখুন এখানেই সে কাজটা চলছে। কামারপুকুর ও জয়রামবাটির মাঝে পশ্চিম অমরপুর গ্রামে এখানে গার্ডার ব্রিজের কাজ চলছে নতুন করে, দেখতেই পাচ্ছেন এখানে পাইলিংয়ের কাজ চলছে। আপনাদের এই সুন্দর পরিবেশটা তুলে ধরছি, দেখুন।
দেখতে পাচ্ছেন এটা সোজা চলে যাচ্ছে পশ্চিম অমরপুর থেকে সোজা পশ্চিম দিকে জয়রামবাটি। এখান থেকে হলদি চেকপোস্ট বাঁকুড়া জেলা আর কিছুটা। এই দেখুন, এটা পূর্ব দিক, কামারপুকুর স্টেশনের দিক দেখতে পাচ্ছেন। আপনাদের দিক নির্ণয় করে দিই, এখানে পাইলিংয়ের কাজ চলছে, এখানে একটা গার্ডার ব্রিজ হবে। আর এই দিকটা দক্ষিণ দিক। দেখে নিন এই সুন্দর গ্রাম্য পরিবেশে রেল লাইনের কাজ চলছে, এটা নতুন করে হচ্ছে গার্ডার ব্রিজ। আর এই দিকে হচ্ছে রেল লাইনের নকশা চলে যাচ্ছে জয়রামবাটি স্টেশনে, এটা পশ্চিম দিক। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই গ্রাম্য পরিবেশে রেল লাইনটি হচ্ছে। আপনারা যখন ট্রেনে করে হাওড়া থেকে বিষ্ণুপুর যাবেন তখন এই দৃশ্যগুলো আপনাদের বারবার মনে পড়বে, এই পশ্চিম অমরপুর গ্রাম। দেখুন, এটা হচ্ছে উত্তর দিক, এখানে চলছে রেলের নতুন করে গার্ডার ব্রিজ নির্মাণ। ওখানে দেখুন পাই পাইলিংয়ের কাজ চলছে, কাছে যাব না, ছবি তোলা নিষেধ আছে। দেখুন, এটা হচ্ছে পূর্ব দিক, কামারপুকুর স্টেশনের দিক। কামারপুকুর স্টেশন ও জয়রামবাটি স্টেশনের মাঝে পশ্চিম অমরপুরে এখানে নতুন করে পাইলিংয়ের কাজ চলছে। আর মাটি ফেলার কাজও চলছে দুর্বার গতিতে, কারণ ছাব্বিশ সালের মধ্যে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনটি চালাবার লক্ষ্য আছে রেল দপ্তরের, তাই জোর কদমে কাজ চলছে। দেখে নিন, সোজা চলে যাচ্ছে জয়রামবাটি। এখান থেকে হলদি চেকপোস্ট আর কিছুটাই, ওই যেখানে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, ওখানে হচ্ছে হলদি চেকপোস্ট, বাঁকুড়া জেলা। আপনাদের এই সুন্দর পরিবেশটা একবার ঘুরিয়ে দিচ্ছি, দেখে নিন। চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি রেলের ভিডিও দিয়ে থাকবো, কারণ ভাবাদিঘিতে এখন জোর কদমে কাজ চলছে, এখন ঐতিহাসিক রেলের ব্রিজ হবে ভাবাদিঘির ওপরে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ওখানে অনেকদিন ধরে কাজ চলবে, তো আপনারা সরাসরি পেয়ে যাবেন আপনাদের মোবাইলের নোটিফিকেশান। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলের নাম রামধনু, সাথে আমি দীপঙ্কর। দেখে নিন, আপনাদেরকে সুন্দর করে এই পশ্চিম অমরপুরে যেখানে পাইলিংয়ের কাজ চলছে সেটা তুলে ধরছি। এটা সোজা চলে যাচ্ছে পশ্চিম দিকে বিষ্ণুপুর, জয়রামবাটি, বড় গোপীনাথপুর, গোকুলনগর, বিরসা মুন্ডা হল স্টেশন ও বিষ্ণুপুর। এতগুলো স্টেশন পেরিয়ে বিষ্ণুপুর যেতে হবে। দেখে নিন এই সুন্দর পরিবেশ। আর ঠিক এই পূর্ব দিকে চলছে গার্ডার ব্রিজের নির্মাণে নতুন করে পাইলিংয়ের কাজ, দেখে নিন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। আপনাদের দেখালাম কামারপুকুর স্টেশন থেকে জয়রামবাটি স্টেশনের মাঝে যে পশ্চিম অমরপুরে গার্ডার ব্রিজের কাজ চলছে তার ভিডিও তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় পেলে দেখবেন রামধনু চ্যানেল। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আজকের এখানে ভিডিও শেষ করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, আর সময় পেলে দেখবেন রামধনু চ্যানেল। আমি রেলের ভিডিও দিয়ে থাকি, আর যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ রেলের ভিডিও আমি দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের প্রথম সরাসরি পৌঁছে যাবে নোটিফিকেশন আপনাদের মোবাইলে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই পশ্চিম অমরপুরের গার্ডার ব্রিজের রেলের কাজ আপনাদের তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন রামধনু চ্যানেল। দেখুন, আপনাদেরকে একবার ঘুরিয়ে দিচ্ছি, কাছে যাব না, ওখানে ফিল্ডের কাজ চলছে, আমি দূর থেকে ভিডিও দেখাচ্ছি। এইটা হচ্ছে পূর্ব দিক, এখানে চলছে এটা গার্ডার ব্রিজের নির্মাণের কাজ।